নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। বাংলাদেশে একটা বড় উইকেট পড়তে চলেছে। বাংলাদেশে এখন এমন পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে যাতে ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান অথবা ডক্টর ইউনূস, দুজনের মধ্যে একজনের উইকেট পতন তো নিশ্চিত। দুজনের মধ্যে একজনকে দায়িত্ব ছাড়তেই হবে, bangladesh ছাড়তেই হবে। পরিস্থিতি কেন এমন জটিল হলো গোটাটাই ব্যাখ্যা করব, কিন্তু তার আগে বুঝতে হবে বাংলাদেশে এখন কি চলছে, বাংলাদেশে কেন পরিস্থিতি জটিল হলো। আপনারা সকলেই জানেন যে ডক্টর ইউনূস আমেরিকার হাতের একেবারে পুতুল। আমেরিকা সিআইএ যেটা ঠিক করে দিচ্ছে, আমেরিকার যে এজেন্ডা সেটাই তিনি সেট করেছেন, তিনি সেটা করতেই দেশে এসেছেন, এটা আপনারা সকলেই জানেন কম বেশি। এবার সমস্যাটা শুরু হলো যখন muhammad yunus এখন ঠিক করে নিলেন তিনি দেশ ছাড়বেন না, তিনি দেশে নির্বাচন দেবেন না, নির্বাচিত সরকারকে তিনি আসতে দেবেন না, চেয়ার পেয়েছেন, চেয়ারের সুখ তিনি ছাড়বেন না। এটা ঠিক হওয়ার পর প্রথম যে সমস্যাটা দেখা দিল সেটা হচ্ছে যে যিনি মোহাম্মদ ইউনূসকে এতদিন নিরাপত্তা দিয়েছেন, কার্যত মোহাম্মদ ইউনূসকে ডেকে যিনি বাংলাদেশে এনেছেন সেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা এখন আর ইউনূস শুনছেন না, বিন্দুমাত্র শুনছেন না। মন মর্জি মতো, যেহেতু তিনি একটা গোষ্ঠী তৈরি করে ফেলেছেন বাংলাদেশে, উপদেষ্টাদের গোষ্ঠী, তাই তিনি মনে করছেন, অ্যাকচুয়ালি তো তিনি আমেরিকার কথা শুনছেন, তাকে তো আমেরিকার কথা শুনতেই হবে। এবং আমেরিকার সম্পূর্ণ মদত পেয়ে, বিশেষ করে ট্রাম্প প্রশাসন আসার পরে ট্রাম্প কিন্তু চেয়েছিল এই লোকটাকে সরিয়ে দিতে হবে, কিন্তু সিআইএ বা একটা রাষ্ট্রপতি চাইলেই তো হবে না, একটা দেশ চালাতে গেলে আমেরিকা একটা সিস্টেম কাজ করে। আমেরিকার বর্তমান যে ডিপ স্টেট, সিআইএ বলুন, সেখানকার পেন্টাগন বলুন, বা আমেরিকার যারা বিদেশ নীতি চালান, তারা ট্রাম্পকে বোঝাতে সক্ষম হয়েছেন যে মোহাম্মদ ইউনূসকে রেখে দিলেই অনেকগুলো গোল একসাথে সাধন করা যাবে। সেই গোলগুলো ছোট্ট করে বলে দিই। সেটা হচ্ছে এক, ভারত যেহেতু চীনের বিরুদ্ধে সরাসরি সংঘাতে যাচ্ছে না, ভারতকে দরকার ছিল চীনের সঙ্গে লড়িয়ে দেওয়ার জন্য, ভারত সেই পলিসিতে যেতে রাজি নয়। ভারতের নিজস্ব এজেন্ডায় যদি চীন বাধা দেয় তাহলে ভারত চীনের সাথে যেটুকুন প্রয়োজন সমঝোতা, রফা কিংবা শত্রুতা সেটুকুন ভারত করবে, কিন্তু আমেরিকার স্বার্থ সিদ্ধির জন্য ভারত চীনের সঙ্গে গিয়ে লড়ে যাবে সেটা তো হচ্ছে না, সেটা করবে না ভারত। এটা বুঝে গিয়ে তখন বিকল্প একটা শক্তি দরকার ছিল, সেটা পাকিস্তান কোনো মতেই হবে না। পাকিস্তানের বিশাল হিউজ ইনভেস্টমেন্ট আছে, পাকিস্তানের হিউজ একটা চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। এই জায়গাটায় bangladesh কিন্তু এখন ফিট বসছে, যার ফলে কি হচ্ছে, এখন আপনারা দেখবেন মানবতার নাম করে রোহিঙ্গাদের জন্য একটা সেফ করিডোর দেওয়া হচ্ছে রাখাইন স্টেটের সঙ্গে। ওটাকে এখন বলা হচ্ছে ত্রাণ চ্যানেল বাংলাদেশে, কিন্তু ত্রাণ চ্যানেলের আকালে ওটা কিন্তু একটা করিডোর দেওয়া হয়েছে রোহিঙ্গাদের, যার মাধ্যমে আমেরিকা বাংলাদেশ হয়ে মিয়ানমারে সেফলি যাতায়াত করতে পারবে। রোহিঙ্গাদের আদান প্রদানের কথা বলা হচ্ছে, কিন্তু রোহিঙ্গাদের আদান প্রদানের নাম করে ওটা কিন্তু আমেরিকা মিয়ানমারে ঢুকে গেছে। আমেরিকার ফার্স্ট যেটা গোল ছিল মিয়ানমারে ঢোকা, সেই গোলটা কিন্তু মোহাম্মদ ইউনূসের হাত ধরে আমেরিকা করতে সক্ষম হয়েছে। এই করিডোরের নাম করে, ইউনাইটেড নেশনসের ত্রাণ দেওয়ার নাম করে, বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের ফিরিয়ে দেওয়ার নাম করে সেখানে আমেরিকা ঢুকে পড়েছে। আমেরিকার যেটা প্রথম লক্ষ্য ছিল মিয়ানমারে ঢুকবে চীনকে আটকানোর জন্য, কিন্তু অ্যাকচুয়ালি চীনকে শুধু আটকানো নয়, ভারতকেও আটকানোর লক্ষ্য রয়েছে। সেটা আপনাদেরকে পরে বলছি, আগে বাংলাদেশের বিষয়টা বুঝিয়ে দিই, তারপরে সেখানে আসছি। এবার সেই সেফ করিডোরের নাম করে, রোহিঙ্গা করিডোরের নাম করে রাখাইন স্টেটে আমেরিকা ঢুকলো। এবার মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই জায়গাটাই সংঘাত হচ্ছে সেখানকার সেনাপ্রধানের। ওয়াকারুজ্জামান সাহেব বুঝতে পেরেছেন এই করিডোরের নাম করে আমেরিকাকে ঢুকতে দেওয়া মানে আমেরিকার কাছে বাংলাদেশের সম্প্রভুতা বিক্রি করা। বাংলাদেশের সম্প্রভুতা আজকে ওখানে, এটা তো পৃথিবীতে সবাই জানে, বিশেষ করে সেনাপ্রধানরা যারা সেনা চালান সকলেই জানেন, আমেরিকা যেখানে একবার ঘাঁটি গেড়ে বসে যায় সেখান থেকে বেরোনোর নাম করে না। অতীতে আফগানিস্তানের উদাহরণ আছে, জাপানের উদাহরণ আছে, কোরিয়ার উদাহরণ আছে, তাইওয়ানের উদাহরণ আছে, ভুরি ভুরি এমন উদাহরণ আছে যে আমেরিকা যেখানে একবার ঘাঁটি গেড়ে বসে যায় সেখান থেকে বেরোনোর নাম করে না, বার করা সেখানে কঠিন হয়ে যায়। কিন্তু ইউনূস, ইউনূসও জানেন, কিন্তু ইউনূসের তো বাংলাদেশে দীর্ঘদিন থাকতে হবে না, ইউনূস কিছুদিন থাকবেন তারপর ফুটে যাবেন। এবার তিনি যেটা খেলটা খেলে দিয়েছেন, তিনি জানেন যে আমেরিকাকে তিনি কেন আসতে দিচ্ছেন, তিনি সবটা জেনেই করছেন। আসলে তিনি যতদিন থাকবেন ততদিন নিজের ব্যবসাটা ভালোভাবে চালাবেন এবং তিনি একটা পলিটিক্যাল পার্টি তৈরি করে দিয়েছেন, এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, জাতীয় নাগরিক পার্টি। ওইখানকার যারা জুলাই বিপ্লব বা আগস্ট বিপ্লব যেটাই নাম দেয় ওরা, সেই হাসিনাকে সরানোর আন্দোলনে যারা মাস্টার মাইন্ড ছিল এবং সামনের সারি থেকে যে সমস্ত ছাত্ররা শরিক হয়েছিল তাদেরকে সেখানে একটা পার্টি করে দিয়েছেন এবং এর মাথা কিন্তু ইউনূস, ইউনূসই পেছন থেকে মদতদাতা। ইউনূস নিজেই এদেরকে, আপনারা জানেন যে ইউনূস মাঝে বলেছেন যে আমি দেশ ছেড়ে দিতে চাই, আমি শাসনভার হাতে রাখতে চাই না, এবং সেটা কাকে ডেকে বলেছেন? সেই ন্যাশনাল সিটিজেন পার্টিকে। মানে আমি আমার লোককে ডেকে বলে দিলাম যে আমি থাকতে চাই না, তারা আমার হয়ে গুণগান গাইতে শুরু করলো, না না থাকলে চলবে না, আরো সমস্যা হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। এবার সমস্যাটা যেটা হচ্ছে, muhammad yunus খেলছেন কাকে দিয়ে? muhammad yunus খেলছেন একজন সেখানে বিশিষ্ট ভদ্রলোক আছেন, তার নাম হচ্ছে খলিলুর রহমান। আমি খলিলুর রহমানের পরিচয় ঘাঁটতে গিয়ে দেখলাম খলিলুর রহমান বর্তমানে বাংলাদেশের সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করছেন। এটা হচ্ছে তার পরিচয়। এই খলিলুর রহমান সাহেব কি করেছেন, ইনি আমেরিকার সঙ্গে গোটা ডিলটা করছেন যে কিভাবে রোহিঙ্গা সমাধানের নাম করে আমেরিকাকে একটা সেফ প্যাসেজ করে দেওয়া হবে রাখাইন স্টেটে। এবার এই রাখাইন স্টেটটাই গুরুত্বপূর্ণ কেন, রাখাইন স্টেটটাই কেন বেছে নিল আমেরিকা? দেখুন, রাখাইনে একটা সিটওয়ে পোর্ট আছে, ওই পোর্টের মাধ্যমে ভারত যেটা চাইছিল, ভারত পূর্বাঞ্চলের মাধ্যমে মানে নর্থ ইস্টের যে সেভেন সিস্টার স্টেট আছে সেখান থেকে সিটওয়ে পোর্টের মাধ্যমে নর্থ ইস্টের যে আমাদের সমস্যাটা, যাতায়াতের সমস্যা, সেটা সমাধান করতে বাংলাদেশকে বাইপাস করে সিটওয়ে পোর্টের মাধ্যমে মালামাল সেখানে পাঠানো হবে এবং সেখান থেকে সিটওয়ে পোর্ট থেকে একটা সরাসরি রাস্তা চলে যাবে নর্থ ইস্টের দিকে। এই জায়গাটাকে যদি আমেরিকা চেপে ধরে তাহলে ভারতকেও শিক্ষা দেওয়া গেল, এই জায়গার মাধ্যমে ঢুকলে চায়নাকেও শিক্ষা দেওয়া যাবে এবং সেখানকার যারা রেবেল গোষ্ঠী আছে, রেবেল গোষ্ঠী, কয়েকটি রেবেল গোষ্ঠী ভারতের সঙ্গে সহযোগিতা করে চলছে বা ভারতের কথা খানিকটা মানার চেষ্টা করছে বা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার চেষ্টা করছে, এরকম একটা পরিস্থিতি। এবং তিনটে প্রতিষ্ঠি তিনটে যে গোষ্ঠী রয়েছে ওখানকার ব্রাদারহুড অ্যালায়েন্সের মাধ্যমে, সেই তিনটে গোষ্ঠী কি করছে, চায়নার সঙ্গে যোগাযোগ রেখে চলে। এবার আমেরিকা ওখানে ঢুকছে একটা আলাদা ভাবনা নিয়ে, সেই ভাবনা বহুবার আলোচিত হয়েছে, তাই জাস্ট ধরিয়ে দিই। সেখানে হচ্ছে একটা বিশিষ্ট একটা রাষ্ট্র ঘোষণা করবে, যে রাষ্ট্র হচ্ছে ক্রিশ্চিয়ান কান্ট্রি হবে। ক্রিশ্চিয়ান কান্ট্রি হলে আমেরিকা সেখানে পরিচালনা করতে সুবিধা হবে থ্রু ব্যাপটিস্ট মিশন। এই ব্যাপটিস্ট মিশনগুলো, ব্যাপটিস্ট চার্চগুলো আমেরিকার এজেন্ডা ইমপ্লিমেন্ট করে বলে অভিযোগ। ভারতবর্ষ নর্থ ইস্টে যখন কুকি বনাম মেইতেই সমস্যা দেখা দিয়েছিল, তখনও দেখা গিয়েছিল যে সন্দেহজনক ভূমিকা ছিল এই ব্যাপটিস্ট চার্চগুলোর, যার ফলে কি করা হয় পরবর্তীকালে এই ব্যাপটিস্ট চার্চগুলো যে বিদেশি ফান্ডিং নেওয়ার লাইসেন্স সেটা বাতিল করে দেওয়া হয়। এই সমস্ত সমস্যার সৃষ্টি করার জন্যই আমেরিকা ওখানে ঢুকেছে এবং এটা খুব ভালো করে বুঝতে পেরেছেন ওয়াকারুজ্জামান সাহেব। তিনি বুঝতে পেরেছেন আমেরিকাকে ঘাঁটি দেওয়া মানে আমেরিকা আমাদের এখানে বসে যাবে, আমাদের এখানে দীর্ঘদিন হস্তক্ষেপ করবে বা ওখানকার বাংলাদেশের রাজনীতি। এটা বুঝতে পেরে তিনি যে সম্প্রভুতার সংকট, এটা বুঝতে পেরে তিনি কিন্তু ইউনূসকে বোঝানোর চেষ্টা করছেন যে আপনি যেটা করছেন ঠিক নয়, এবং সেটা তো তিনি সরাসরি বলতে পারবেন না, আমেরিকার বিরুদ্ধাচরণ সরাসরি করতে গেলে অনেক রকম সমস্যা দেখা যাবে। তাই তিনি ঘুরিয়ে কৌশল করে ইউনূসকে বোঝানোর চেষ্টা করেছেন যে আপনি নির্বাচন করুন, বিদায় নিন। কিন্তু ইউনূস নির্বাচন করে বিদায় নিতে আগ্রহী না, তার নির্দিষ্ট কারণ রয়েছে। কারণ ইউনূস চাইছেন যে বিএনপিকে আসতে দেওয়া যাবে না। বিএনপিও বাংলাদেশের একটা জাতীয়তাবাদী পার্টি, তার সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ, এটা ঠিক, কিন্তু বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হবে এমন কাজ বিএনপি করেছে কিনা সেটা বাংলাদেশের মানুষ ভালো বলতে পারবেন। যদিও বিএনপি কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, বিএনপি আসলে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, আগামীতেও ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হবে না। ভারতের এখানে কিন্তু কোনো বিএনপি সংক্রান্ত বিষয়ে কোনো বেনিফিট নেই। বিএনপি বরং ভারতে অনেকবার অনেক কিছু নিয়ে ষড়যন্ত্র করেছে। তারেক রহমান বাংলাদেশ ছেড়ে কেন পালিয়েছিল, অস্ত্র মামলা কি সব আছে আপনারা নেট ঘেটে দেখে নিতে পারেন। এবার সমস্যাটা যেটা হচ্ছে যে এখন যেহেতু বিএনপি ওখানকার আওয়ামী লীগকে ফুটিয়ে দেওয়ার পর, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পর বিএনপি এখন সর্ববৃহৎ ওখানকার রাজনৈতিক দল। আজকের দিনে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি সরকারে আসবে, তারা আসলে কিন্তু এই স্বার্থসিদ্ধির জায়গাগুলো তারা করতে পারবে না। কিন্তু ইউনূস যেটা চান সেটা হচ্ছে পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর, দশ বছর নিজে থাকবেন এবং ততদিনে জামাত এবং ন্যাশনাল সিটিজেন পার্টিকে একটা ততদিনে যাতে তারা ক্ষমতায় আসতে পারে বিএনপিকে ফুটিয়ে দিয়ে, বিএনপিকে কোণঠাসা করে ততদিনে যাতে তারা ভোট ম্যানিপুলেশন, দেখুন ভোট বাংলাদেশে কিভাবে হয় সেটা সকলেই জানেন, বাংলাদেশের মানুষ জানেন এবং আমরাও জানি। সকাল দশটার মধ্যে নির্বাচন হয়ে যায়, বারোটার মধ্যে ঘোষণা হয়ে যায়, কিভাবে কি হয় সেটা সকলেই জানেন। আওয়ামী লীগ যেটা করেছে বিএনপিও সেটাই দীর্ঘদিন করেছে এবং আগামী দিনে এনসিপিও করবে। কিন্তু এনসিপিকে সেটা কৌশল শিখতে হবে। একটা বাচ্চাদের পার্টি, হাসনাত, সার্জিস এরা বিভিন্ন বিষয়ে বিতর্কে জড়িয়ে পড়েছেন, তাদের সেখানে জনপ্রিয় হতে গেলে যে ধরনের কর্মসূচি নেওয়ার প্রয়োজন ছিল তারা নেননি, ঘুরে বেরিয়েছেন, ফাইভ স্টারে পার্টি করেছেন, বিভিন্ন ধরনের সমস্যায় জড়িয়েছেন। মাঝে মধ্যে তারা হুটখালা জুপে বেরিয়ে একটু হাত ফাত নাড়ছেন, কিন্তু সেটা তো রাজনীতি নয়। রাজনীতি করতে গেলে, ভোট জিততে গেলে যে ভোট মেকানিক্সগুলো শিখতে হয়, ভোট করাতে হয় কিভাবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ইঙ্গিত কোন দিকে। সেই জিনিসটা কিন্তু এখন তারা শিখে উঠতে পারেনি। নাহি জামাত, জামাতও সব জায়গায় তাদের ক্যাডার বেস নয়। আওয়ামী লীগের সাপ্রেশনের ফলে দীর্ঘদিন তারা এই সরাসরি মেনস্ট্রিমের রাজনীতি থেকে বঞ্চিত ছিল, ফলে তাদের জনপ্রিয়তা গড়ে তুলতে, কৌশলগুলো শিখে নিতে, ভোট জেতার কায়দাবাজিগুলো শিখতে এখনো দীর্ঘ সময় লাগবে এবং সেই সময়টাই চাইছেন muhammad yunus. পাঁচ বছর হোক, ছ বছর হোক, যতদিন লাগবে ততদিন লাগুক, কিন্তু তিনি এদেরকে বসিয়ে দিয়ে তারপর যাবেন, যাতে এদের আমেরিকার এজেন্ডা ইমপ্লিমেন্ট করতে সুবিধা হয়। এবার আপনারা সরাসরি বলুন, যারা বাংলাদেশের দর্শক আছেন তাদের কাছেও এই প্রশ্ন করছি, ভারতীয় দর্শকদের কাছেও প্রশ্ন করছি যে বাংলাদেশের এই রোহিঙ্গা সমস্যা, বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের সমস্যা, বাংলাদেশ একটি স্বীকৃত দেশ, সেই বাংলাদেশের নিজস্ব সেনাবাহিনী আছে, নিজস্ব বর্তমানে উপদেষ্টা হোক যাই হোক নামকাওয়াস্তে হলেও একটা সরকার আছে। রাখাইনে যারা বিদ্রোহী গোষ্ঠী আছেন তারাও সরকার চালাচ্ছেন সেখানকার মতো করে। তারা নিজেরা না কথা বলে আমেরিকার মতন শক্তিকে ঢুকতে দিলেন কেন? কেন? তার মানে তারা দুর্বল প্রমাণ করে দিলেন, তার মানে তারা অযোগ্য প্রমাণ করে দিলেন। যদি তারা অযোগ্য হন তাহলে তাদের ক্ষমতায় থাকার কি অধিকার আছে? শেখ হাসিনা যতদিন ছিলেন নিজের মতো করে চালিয়েছিলেন, পরামর্শ নিতেই পারেন আপনি বিদেশি শক্তির, কিন্তু আপনি সরাসরি দেশের মধ্যে ঢুকিয়ে দেবেন তাদের নিজের সমস্যা সমাধানের নাম করে, তার মানে আপনি প্রথম কথা হচ্ছে যে নিজেকে কিন্তু দুর্বল প্রমাণ করলেন, এক। দ্বিতীয় হচ্ছে আপনি অযোগ্য প্রমাণ করেছেন এই আমেরিকার আর্মিগুলোকে ঢুকিয়ে আমেরিকার বিভিন্ন বিষয়ে বিদেশি হস্তক্ষেপ করে আপনি আপনার সম্প্রভুতার সঙ্গে কম্প্রোমাইজ করেছেন। অস্বীকার করতে পারবেন? আপনি যদি সক্ষম না হন, অক্ষম হন, তখনই তো আপনি প্রতিবেশীর সাহায্য চাইবেন। আর এখানে কোনো প্রতিবেশীও নেই, আপনি সাত সমুদ্র তেরো নদী পারের এক শক্তিকে ডাকছেন। এর ফলে কি হবে? এর ফলে এটাই হবে, দেখুন চীনের পলিসি ওই আমেরিকার মতন নয়। চীন ব্যবসা বোঝে, যেখানেই যাবে ধার দেবে, ঋণ দেবে, ব্যবসা করবে, বুঝে নেবে। চীন হচ্ছে ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝে না। চীনের ইন্টারেস্ট হচ্ছে চীন এখন লালমনিরহাটে বেস ক্যাম্প করবে, ভারতকে একদিকে ভয় দেখাবে, অন্যদিকে বাংলাদেশেও তার প্রেজেন্স কিন্তু জাহির করে দেবে। আজকে চীনকে আপনি দেখুন, এই জিও পলিটিক্সে ভূ রাজনীতিতে কেউ কারো বন্ধু হয় না। এখানে সবই হচ্ছে এক দেশের সাথে এক দেশের বাণিজ্যিক, কূটনৈতিক এবং স্বার্থের সম্পর্ক। আপনি যখন চীনকে ওখানে ঢোকাচ্ছেন, আমেরিকার বাড়বাড়ন্তর পর চীন আপনাদের সঙ্গে ডাবল ক্রস গেম খেলবে না বা চীনের সঙ্গে আপনাদের সংঘাত তৈরি হবে না, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে? চীন তো আর বাংলাদেশের নিজের দেশের কেউ নাগরিক নয়, একটা বিদেশ, তার নিজস্ব স্বার্থও আছে চীনের। যখন দুটো বড় শক্তির মাঝে, এই উপরের পার্টি আর নিচের পার্টির মাঝে জীব হয়ে যখন আপনি পিষতে শুরু করবেন, bangladesh আপনাদেরকে বলছি, তখন কিন্তু বলবেন না যে ভারত আমাদের সঙ্গে বন্ধুত্ব করছে না কেন। আপনাদের সঙ্গে তো এখন বন্ধুত্বের কোনো জায়গা অবকাশ আপনারা রাখতে চাইছেন না। আপনারা বলছেন যে ভারত হচ্ছে শত্রু রাষ্ট্র, ভারতকে আপনারা নানান ধরনের কটাক্ষ দিয়ে করছেন, কিন্তু কখনো ভেবে দেখবেন যে আমি যে কথাগুলো বললাম সেটা সঠিক না বেঠিক। এবার এত শত জটিলতার মধ্যে যেটা হয়েছে, ওয়াকারুজ্জামানের সঙ্গে সরাসরি মোহাম্মদ ইউনূসের সংঘাত হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস যেহেতু নির্বাচন চাইছেন না, তাই ওয়াকারুজ্জামান বুঝে গেছেন যে এই ভদ্রলোক বাংলাদেশকে খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। এখন বাংলাদেশের সেনা শাসকদের মধ্যে বা সেনা নায়কদের মধ্যে দীর্ঘদিন, মানে এর আগে অতীতের বেশ কয়েকটা উদাহরণ আছে যে তারা ক্ষমতা দখল করেছে। ইউনূস প্রথমে যখন এসেছিলেন তখন ভালোভাবেই সমঝোতা করেই চলছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে ইউনূস একতরফা সিদ্ধান্ত নিতে শুরু করেছেন। এবার ইউনূস কি করেছেন, বাংলাদেশের আরেকজন লেফটেন্যান্ট জেনারেল রয়েছেন কামরুল হাসান। এই কামরুল হাসান তিনি কি করেছেন, জোট বেঁধেছেন এই খলিলুর রহমানের সঙ্গে। খলিলুর রহমান সিআইএ এর এজেন্ডা ইমপ্লিমেন্ট করার জন্য এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান যিনি রয়েছেন তার সঙ্গে একটা জোট করে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে চাইছেন। ওয়াকারুজ্জামান খুব ভালোভাবে জানেন এবং জানার পরই বৈঠক করেছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তখন তিনি বলছেন বৈঠক করে স্পষ্টভাবে যে আপনাকে আমি এতদিন আপনার জানমালের হেফাজত করলাম, মানে হচ্ছে এতদিন আপনাকে আমি সংরক্ষণ দিলাম, এতদিন আপনাকে আমি নিরাপত্তা দিলাম, এবং আপনি কি করছেন, আমাকেই সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন। একেবারে পরিকল্পনা হয়ে গিয়েছিল যে যেই মুহূর্তে কোনো বিদেশ সফরে যাবেন ওয়াকারুজ্জামান, তার নিয়োগপত্র বাতিল করে দিয়ে এই ভদ্রলোক লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তাকে নিয়োগ দিয়ে দেওয়া হবে। এবং এই পরিকল্পনাটা করা হয়েছিল এই খলিলুর রহমানের সঙ্গে যৌথ সিদ্ধান্ত নিয়ে, এবং এই পরিকল্পনার মধ্যে কিন্তু সিআইএও রয়েছে। সিআইএও চাইছে, মানে আমেরিকার যে পররাষ্ট্র বিষয়ক যে খুফিয়া এজেন্সি রয়েছে, সেই খুফিয়া এজেন্সিও চাইছে যে এই পথের কাটা ওয়াকারুজ্জামানকে সরিয়ে দাও। এবং ওয়াকারুজ্জামানকে যেই মুহূর্তে সরিয়ে দেওয়া হবে, শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, তাকেও ফুটিয়ে দেওয়া হবে এবং রাষ্ট্রপতির আসনে বসে যেতে চাইছেন ডক্টর ইউনূস। তার রাষ্ট্রপতির আসনে তিনি যদি বসেন তাহলে তার একটা বৈধতা মিলবে, কারণ তিনি উপদেষ্টা, সরকার নেই, অন্তর্বর্তীকালীন তারা সরকার বলছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হলেও এটা তো কোনো সরকার নয়, একটা অস্থায়ী একটা সেট আপ করা হচ্ছে যার কোনো গণতান্ত্রিক বৈধতা নেই। নির্বাচিত সরকার এসে এই সরকারের কোনো বৈধতা নিয়েও প্রশ্ন তুলে দিতে পারে, কিন্তু রাষ্ট্রপতির পদটা হচ্ছে বৈধ একটা পদ, যেটা সরকার থাকলেও সম্ভব, নির্বাচিত সরকার না থাকলেও রাষ্ট্রপতির পদটাই একমাত্র সাংবিধানিক পদ। সেই পদ হচ্ছে লক্ষ্য মোহাম্মদ ডক্টর ইউনূসের, এবং সেইখানে বাধা হচ্ছেন এই ব্যক্তি যার নাম ওয়াকারুজ্জামান। এবং ওয়াকারুজ্জামানকে তিনি সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিভাবে চেষ্টা করছেন আপনাদেরকে ব্যাখ্যা করলাম। এখন ওয়াকারুজ্জামান যেটা করেছেন, তিনি পেশি শক্তি মানে তার বাহু ফোলানোর চেষ্টা করছেন। তিনি ঢাকার পথে ট্যাঙ্ক নামিয়ে দিয়েছেন, কয়েক হাজার মানুষকে গ্রেফতার করেছেন, গ্রেফতার করে আদালতের সামনে তুলে দিচ্ছেন। ওয়াকারুজ্জামান তার পেশি শক্তির আস্ফালন দেখানোর চেষ্টা করছেন। ফলে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি ঘোরালো হতে শুরু করেছে। ওয়াকারুজ্জামান একদিকে জানেন যে তার সেনার মধ্যেও তার পদ দখল করার জন্য বেশ কয়েকজন মুখিয়া আছেন, আবার তাকে ডক্টর ইউনূসের মতন আমেরিকার মদতপুষ্ট ব্যক্তি বা সংস্থা বা সংগঠন বা যারা তার সঙ্গে আছে জামাত, এদের সঙ্গেও তাকে তাকে কনফ্রন্ট করতে হবে, এদের সঙ্গেও এদেরকেও মোকাবিলা করতে হবে, তিনি স্পষ্টভাবে বুঝে গেছেন।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে লড়াইটা হচ্ছে একেবারে শেয়ানে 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 টক্কর। ওয়াকারুজ্জামান চাইলে কিন্তু যে কোনো মুহূর্তে সেনা অভ্যুত্থান ঘটিয়ে দিতে পারেন, যে কোনো মুহূর্তে। তার পক্ষের লোক নেই এমনটাও নয়, বিপক্ষের লোকগুলোকে কারাগারে পাঠিয়ে দিয়ে পক্ষের লোকগুলোকে নিয়ে অভ্যুত্থান ঘটাতে তিনি পারেন। করলে বাংলাদেশে কি পরিস্থিতি হবে সেটা তো সময় বলবে। আবার অন্যদিকে ডক্টর ইউনূস কি করছেন, তিনি জামাত বা এনসিপিকে নিয়ে আবার একটা অভ্যুত্থানের চেষ্টা করছেন, নাগরিক অভ্যুত্থান, সেনার বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করছেন। তার পেছনে সিআইএর মতন আমেরিকার একটা ব্যাকিং রয়েছে। স্বাভাবিকভাবে লড়াইটা কিন্তু শেয়ানে শেয়ানে, একজনের কাছে হাতে অস্ত্র আছে, সেনার শক্তি আছে, আরেকজনের কাছে জনগণের একটা বড় অংশের সমর্থন আছে। ভোটাভুটির নিরিখে গেলে ডক্টর ইউনূসের সমর্থন নেই, দায়িত্ব নিয়ে বলছি, বিএনপির সমর্থন অনেক বেশি। কিন্তু যারা হাসিনাপন্থী নন, আবার বিএনপিপন্থী নন, আবার একদল মানুষ জামাতপন্থী যারা র্যাডিক্যাল গ্রুপগুলো রয়েছে তাদের সমর্থন রয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে। এবং বাংলাদেশের র্যাডিক্যাল গ্রুপ, র্যাডিক্যাল মানুষগুলো যারা অ্যাকচুয়ালি মাঠে ময়দানে অ্যাগ্রেসিভলি ময়দানে নামতে পারে, সেই সব লোকগুলোর সমর্থন রয়েছে এই ডক্টর ইউনূসের সঙ্গে। ফলে লড়াইটা কিন্তু শেয়ানে শেয়ানে। আমাদের দেখতে হবে এখন এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জেতে। আমি কোনো মন্তব্য করব না, কারণ পরিস্থিতি যে কোনো দিকে যেতে পারে। আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান জয়েন বাটন ক্লিক করতে পারেন। এছাড়াও সুপার চ্যাট পাঠিয়ে আমাদের সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে। নমস্কার।